বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো থ্রি ডি কার্টুন ক্যারেক্টার, কথা বলা ক্যারেক্টার।
আমাকে এক দাদাভাই কমেন্ট করেছিল আমি যেভাবে এডিটিং করি এই ধরনের টিউটোরিয়াল ভিডিও দিতে বলেছিল।
আজকে আমি তোমাদেরকে শেখাবো থ্রি ডি কার্টুন ক্যারেক্টার কিভাবে তৈরি করবে এবং কথাও বলবে। তারপর শেখাবো টেক্সট কিভাবে হাইলাইট করতে হবে। তারপর শেখাবো App Animation কিভাবে দেখাবে। বন্ধুরা, আমরা প্রথমে শিখব এই ধরনের থ্রি ডি ক্যারেক্টার কিভাবে তৈরি করবে, তারপর শেখাবো টেক্সট কিভাবে হাইলাইট করবে, তারপর শেখাবো App Animation কিভাবে দেখাবে। বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নেক্সট ভিডিওয় আমি শেখাবো প্রত্যেকটি স্টেপ এডিটিং ভিডিও আপলোড করতে থাকবো। তো বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। বন্ধুরা, আমরা মেইন টপিকের উপর চলে যাব, থ্রি ডি কার্টুন ক্যারেক্টার কিভাবে তৈরি করবে। তো এটা আমরা AI দিয়ে বানাবো। বন্ধুরা, তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে ওপেন এআই চ্যাট জিপিটি। তো এটা ডাউনলোড করে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে ওপেন করে নেবে। তো প্রথমে এইভাবে ইন্টারফেস শো হবে। বন্ধুরা, চ্যাট জিপিটি কিভাবে ব্যবহার করবে এর জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে এই ভিডিওটা দেখে নেবে। বন্ধুরা, ওপেন করার পর এরকম ইন্টারফেস শো হবে। এরপর এখানে ক্যারেক্টার কিভাবে তৈরি করবে, তো এখানে আমি লিখে নেব three D cartoon character YouTube studio র মধ্যে বসে আছে, টেবিলে দুটো হাত রেখে সামনের দিকে তাকিয়ে মুখ দিয়ে কথা বলছে, ইমেজ তৈরি করে দাও। লেখার সময় বানান যদি ভুল হয়ে যায় তো ঠিক করে নেবে, ঠিক করে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। চ্যাট জিপিটি এখানে দুই থেকে এক মিনিট টাইম নেবে, আমাদেরকে three D cartoon character image তৈরি করে দিয়ে দিবে। তো বন্ধুরা, আমাদের এখানে ক্যারেক্টার তৈরি হয়ে গেছে। এরপর ইমেজটার উপর ক্লিক করে নিচেই দেখতে পাবে সেভ অপশানটি ক্লিক করে ইমেজটা ডাউনলোড করে নেবে। এরপর মিনিমাইজ করে ইউটিউব ওপেন করে নেবে। ইউটিউবে একটা টেমপ্লেট ডাউনলোড করতে হবে। এখানে বলবে মুখে কথা বলা গ্রিন স্ক্রিন টেমপ্লেট, এখানে সার্চ করবে। এখানে অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাবে, যে কোনো একটা ডাউনলোড করে নেবে পছন্দ মতো।
তো বন্ধুরা, আমি এটা এক্সাম্পল দেখানোর জন্য এই টেমপ্লেটটা ডাউনলোড করে নিচ্ছি। এরপর তোমরা যে কোনো এডিটিং অ্যাপসে চলে যাবে।
তো বন্ধুরা, আমি বেশিরভাগ কাইনমাস্টার ইউজ করি। তো বন্ধুরা, তোমরা কাইনমাস্টার ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। আর যদি তোমরা ওয়াটারমার্ক ছাড়া কাইনমাস্টার চাও তো আমার এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে নেবে। এরপর কাইনমাস্টার অ্যাপস ওপেন করে নেবে। উপরে ক্রিয়েট নিউ প্লাসে ক্লিক করবে। এখানে ভিডিও সাইজ সিলেক্ট করে নেবে। তো এখানে ষোলো পয়েন্ট নয় রেশিও সিলেক্ট করে নিয়ে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। এরপর আমাদের এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে।
যে ইমেজটা আমরা চ্যাট জিপিটি থেকে ডাউনলোড করেছিলাম সেই ইমেজটা এখানে সিলেক্ট করে নেবে। এরপর উপরে কোনায় প্যানেল জুম অপশানটি ক্লিক করবে, এখানে সমান অপশানটি ক্লিক করে ফটোটাকে টিপে প্রেস করে ফুল স্ক্রিন করে দেবে এভাবে। এরপর ভিডিওটা যত সেকেন্ড করবে লেয়ারে ক্লিক করে লেয়ারটাকে এভাবে টেনে বাড়িয়ে নেবে। তো আমি এখানে এগারো সেকেন্ড মতো করে নিয়েছি। লেয়ারে ক্লিক করে মিডিয়ায় চলে যাব। এরপর ইউটিউব থেকে যেটা যে কথা বলার টেমপ্লেটটা ডাউনলোড করলাম সেটা সিলেক্ট করে নেবো। এরপর সাইডে দেখবে অনেক রকম অপশান আছে, তো উপরের দিকে একটু স্ক্রল করবে, এখানে একটা অপশান পাবে কোমা ক্লিক, তো এই অপশানটি ক্লিক করবে। তারপর এটা এনেবেল করে দেবে, গ্রিন স্ক্রিন চলে যাবে। তো এটা আমরা ঠিকঠাক সাইজ করে ভালোভাবে মুখের সাইজে বসিয়ে নেবে এভাবে। আমি একবার প্লে করে দেখাচ্ছি, ঠিক এইভাবে কথা বলতে থাকবে। এরপর নিচে গ্রিন স্ক্রিন লেয়ারটা ক্লিক করবে, দিয়ে উপরে বাঁদিকে থ্রি ডটে ক্লিক করবে। এরপর এখানে ডুপ্লিকেট অপশান দেখতে হবে, ডুপ্লিকেট অপশানে ক্লিক করে ডুপ্লিকেট করে নেবে। এরপর ডুপ্লিকেট লেয়ারটা টিপে প্রেস করবে, তারপর টেনে এনে এইভাবে সমান করে বসিয়ে দেবে। বন্ধুরা, আমাদের এখানে থ্রি ডি ক্যারেক্টার রেডি হয়ে গেছে। তো আমি একবার প্লে করছি। বন্ধুরা, তোমরা তোমাদের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই এইভাবে বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা, এরপর আমরা এটা এক্সপোর্ট করে নেব। তো এখানে আমরা গ্রিন স্ক্রিন লাস্টের দিকে লেয়ারটা ক্যাচ অপশানে ক্লিক করে কাট করে দেবো। উপরে অ্যারো অপশানটি ক্লিক করে এখানে হাজার আশি সিলেক্ট করে এখানে সেভ ভিডিওয় ক্লিক করে এখানে এক্সপোর্ট করে নেব। বন্ধুরা, এরপর আমাদের দু নম্বর স্টেপ হলো টেক্সট কিভাবে হাইলাইট করবে, App Animation কিভাবে দেখাবে। তো দুটোই একসাথে বলবো, ভালো করে ভিডিওটা মন দিয়ে লক্ষ্য করবে।
বন্ধুরা, প্রথমে তোমরা কাইনমাস্টার অ্যাপস ওপেন করে নেবে।
উপরে ক্রিয়েট প্লাসে ক্লিক করে এখানে নয় পয়েন্ট ষোলো রেশিও সিলেক্ট করে ক্রিয়েট করে দেবে। এরপর এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। উপরে একটা বাকেট অপশান দেখতে পাবে ঘরের মতন, এই অপশানটি ক্লিক করে নেবে। তোমাদের কিন্তু ডাটাটা অন করতে হবে। তো এখানে সার্চ অপশানটি ক্লিক করে এখানে লিখে নেবে P A P E R, তো এটা লিখে এখানে সার্চ করবে। তো আমাদের এখানে এই টেমপ্লেট ইফেক্টটা চলে এসছে, এটা ডাউনলোড করে নেবে। তো আমার এখানে ডাউনলোড করা আছে, তো এখানে একটা ডাউনলোড অপশান থাকবে, ডাউনলোড করে নেবে। তো আমি এখানে কোরকম টেমপ্লেট দিয়েছে, একবার আমি প্লে করে দেখাচ্ছি। তো এটা আমাদের প্রথম App Animation. তো এখানে তোমরা টেক্সট বা ফটো অ্যাড করতে পারো। বন্ধুরা, ডাউনলোড করা হয়ে গেলে আমরা এরপর ব্যাকে চলে যাব। তো আমাদেরকে এখানে পাঁচটা টেমপ্লেট দিয়েছে, এরপর এই টেমপ্লেটগুলো কিভাবে ইউজ করবে বন্ধুরা, এরপর এক এক করে ব্যাকে চলে আসবো আমাদের গ্যালারি পেজে। তো এইখানে আমরা একটা যে কোনো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবো। তো এই কালো কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিয়েছি। এরপর এখানে একটু লেয়ারটাকে বড় করে দেবো।
এরপর এখানে লেয়ার অপশানটির উপর ক্লিক করবে।
তারপর টেক্সট অপশানটি ক্লিক করবে। এখানে এক্সাম্পল আমি দেখানোর জন্য তোমাদেরকে শুধু টেক্সট লিখে নেবো, দিয়ে এখানে ওকে ক্লিক করে দেবো। এরপর টেক্সটটাকে একটু জুম করে বড় করে নেবো, হালকা ফুলকা একটু এডিটিং করে নেবো। তো এইদিকে সাইডে অনেক রকম অপশান আছে, তো আমি একটু সাইডে ব্লার ব্লার, তো এই একটি ইফেক্ট একটু অ্যাড করে দিলাম। তো তোমরা চাইলে আরও ভালো করে করতে পারবে। এরপর লেয়ার অপশানটি ক্লিক করবে, তারপর মিডিয়া অপশানটি ক্লিক করে কাইনমাস্টারে যে টেমপ্লেটটা ডাউনলোড করলে এখানে ভিডিও অ্যাসেস্ট অপশানটি ক্লিক করবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে অনেক রকম টেমপ্লেট ডাউনলোড করা আছে। তো আমি এখানে Text Animation টেমপ্লেটটার উপর ক্লিক করে সাইডে দেখবে অনেক রকম অপশান আছে। এখানে স্প্লিট স্ক্রিন অপশানটির উপর ক্লিক করে এখানে ফুল স্ক্রিন করে দেবে,
এরপর লেয়ারটা আমি সামনের দিকে এগু পেছু করছি, কিন্তু এখানে গ্রিন স্ক্রিন দেখাচ্ছে।
কারণ আমাদের টেক্সটটা এই টেমপ্লেটটার তলায় আছে।
এরপর সাইডে অপশানগুলো উপরের দিকে তুলবে, এখানে কোমা ক্লিক অপশানটি ক্লিক করে এটা এনেবেল করে দেবে, গ্রিন স্ক্রিন চলে যাবে। এরপর টেক্সটের লেয়ারে ক্লিক করে টেক্সটটা ঠিকঠাকভাবে সাইজ করে বসিয়ে নেবে।
টেক্সটের লেয়ারটা সমান করে এভাবে বাড়িয়ে নেবে। এরপর আমি প্লে করে একবার দেখাচ্ছি। বন্ধুরা, এভাবে সেই লেভেলের Text Animation এডিটিং করতে পারবে। এরপর উপরে অ্যারো অপশানটি ক্লিক করে এখানে ভিডিওটা এক্সপোর্ট করে নেবে।
বন্ধুরা, এরপর আমাদের তিন নম্বর স্টেপ হলো App Animation.
সেম একইভাবে কাইনমাস্টার ওপেন করে নেবে, এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে, কালো কালারের একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবে এভাবে। এরপর এখানে লেয়ারটাকে একটু বড় করে দেবে। এরপর লেয়ারে ক্লিক করবে, লেয়ারে ক্লিক করে মিডিয়ায় ক্লিক করবে, এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে।
এরপর তোমাদের কোনো যদি অ্যাপ পিএনজি করা থাকে তো সিলেক্ট করে নেবে।
তো বন্ধুরা, আমার এই ফটোটার মধ্যে ডাবল অ্যাপস আছে, তো এটা আমি ক্রপ করে নেব। তো সাইডে দেখতে হবে অনেক রকম অপশান আছে, এখানে ক্রপ অপশানটা ক্লিক করে তো এটা এভাবে ছোট করে নেবে। তো আমি এখানে ফেসবুকটা করে নিচ্ছি এক্সাম্পল দেখানোর জন্য। এখানে একটা গোল শেপ নিয়ে নেবে এভাবে, এটা এভাবে ঠিক করে ছোট করে অ্যাপসটাকে পারফেক্টভাবে বসিয়ে দেবে। এরপর ব্যাকে এসে পিএনজিটাকে ভালো করে মাঝখানে সেট করে দেবে এভাবে। এরপর ফেসবুক পিএনজির লেয়ারটাকে টেনে এইভাবে এতটা মতন একটু বড় করে নেবে। এরপর এখানে লেয়ারে ক্লিক করে মিডিয়ায় চলে যাবে। এখানে আমাদের যে টেমপ্লেট ইফেক্টটা ডাউনলোড করেছিলাম এখানে চলে যাবে সেম একইভাবে। এখানে আমাদের নিচে দেখতে পাবে App Animation ইফেক্টটা, তো এটা সিলেক্ট করে নেবে। এরপর সাইডে অপশান দেখতে পাবে স্প্লিট স্ক্রিন, তো এটা ফুল স্ক্রিন করে নেবে। সেম একইভাবে সাইডের অপশানগুলো উপরের দিকে তুলবে, এখানে কোমা ক্লিকে চলে যাবে, এখানে এইটা এনেবেল করে এখানে যে গ্রিন স্ক্রিন কালারটা সিলেক্ট করে এই কালারটা সিলেক্ট করে রাইটে ক্লিক করে দেবে। আমাদের এখানে ব্লু স্ক্রিন চলে গেছে, এখানে আমাদের অ্যাপটা বেরিয়ে এসছে। এরপর আমি একবার প্লে করে দেখাচ্ছি। তো আমাদের সুন্দরভাবে এখানে App Animation হয়ে গেছে। তো সেম একইভাবে কাটিং করে এক্সপোর্ট করে নেবে। যারা কাইনমাস্টার অ্যাপস ইউজ করো না আমাকে কমেন্ট করবে, আমি ডিসক্রিপশন বক্সে টেমপ্লেটের লিঙ্ক দিয়ে দেবো। বন্ধুরা আমি নেক্সট ভিডিওয় দেখাবো আরও এডিটিং স্টেপ কিভাবে এডিটিং করবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এই ধরনের আরও ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা পরের ভিডিওয় দেখা হচ্ছে।